ডোরেমন, আমার হাতে টিভির রিমোট দে, আমি ডাইনোসর দেখবো। আরে না না শিনচ্যান, তোকে দেবো কেন? আমি ডাইনোসর দেখবো না, আমি হাতি দেখবো, হাতি। আমি আজকে টিভি চালু করব। প্রত্যেক দিন রিমোট তোর কাছে থাকে, আজকে আমার হাতে রিমোট থাকবে। কি বললি তুই? তোর কাছে থাকবে? রিমোট দে বলছি ডোরেমন। না দেবো না। দিবি না তুই? না দেবো না। দেখ ডোরেমন, আর একবার বলছি, রিমোট আমাকে দে। দেবো না। দিবি না? ইয়েলে ইয়েলে, রিমোট দে বলছি, রিমোট দে। তুই মারিস না আমাকে শিনচ্যান, মারছিস কেন শিনচ্যান? ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি শিনচ্যান, আর একবার মারলেই তোকেও আমি মারবো। হ্যাঁ আমাকে মারবি তুই? ইয়েলে ইয়েলে, আরে তুই আমাকে মারছিস? ইয়েলে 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 ইয়েলে। ডোরেমন আমাকে মেলো, ডোরেমন আমাকে মেলো, আমি থাকবো না এই বাড়িতে, আমি চলে যাব, আমি বাইক নিয়ে চলে যাই, বাড়ি থেকে বেরিয়ে চলে যাব, এই বাড়িতে আর কোনোদিনও ফিরে আসবো না। হ্যাঁ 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 হ্যাঁ। আরে শিনচ্যান চলে গেল নাকি সত্যি সত্যি রাগ করে? আরে শিনচ্যান, শিনচ্যান তুই কোথায়? শিনচ্যান ফিরে আয়, ফিরে আয়।
আরে ইধার চালু না উধার চালু, জানে কাহা মে কিধার চালু। আরে শিনচ্যান, ডোরেমন, আরে কোথায় রে তোরা? বাইরে আয় শিনচ্যান, how how, কোথায় রে তোরা?
আরে ডগি তুই বাড়ি ফিরে এসেছিস? ডগি শিনচ্যানকে দেখেছিস?
আরে শিনচ্যান কোথায় গেল? কোথায় শিনচ্যান?
হ্যাঁ হ্যাঁ ডগি, শিনচ্যান বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে চলে গেল রাগ করে।
হ্যাঁ রাগ করে বেরিয়ে গেল, বলিস কি? কেন?
আমার সঙ্গে টিভি নিয়ে, টিভির রিমোট নিয়ে ঝগড়া করছিল।
আরে না, খুব খারাপ হয়েছে।
আজকে মনে হচ্ছে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছি, এখন নাকে তেল দিয়ে আরাম করে ঘুমাবো।
আউ আউ, মালিক মালিক, শিনচ্যান শিনচ্যান।
আরে কি হলো রে তোর আবার কি হলো সকাল সকাল?
মালিক, শিনচ্যান বাড়ি থেকে চলে গেছে।
হ্যাঁ মামা, শিনচ্যান বাড়ি থেকে চলে গেছে মামা। আরে ডোরেমন বলিস কি তুই? কেন রে? মামা আমার সঙ্গে টিভির রিমোট নিয়ে ঝগড়া করছিল, তারপর আমাকেই মারছিল। এবার আমি যখন মারি তখন ও রাগ করে বাড়ি থেকে চলে গেল। আমার কোনো দোষ নেই মামা। আরে ডোরেমন, আমি জানি শিনচ্যানের একটু রাগ বেশি, তাই বলে তুই ওকে মারবি? তুই ওকে আটকাতে পারিসনি? মামা ও চলে গেল রাগ করে। ওই তো ওই তো ট্রেন আসছে, আমি এইবার ট্রেনে চেপে সোজা চলে যাব Indian theft auto simulator city. হ্যাঁ আমি থাকবো না ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে, সোজা চলে যাব আমি জ্যাক মামার বাড়ি। অবশেষে আমাকে পুলিশ স্টেশন আসতে হলো বন্ধুরা। আমি শিনচ্যানের জন্য চার পাঁচ জায়গায় ফোন করেছিলাম, কিন্তু কোনো খবর পেলাম না শিনচ্যানের। অবশেষে আমাকে পুলিশ স্টেশন আসতেই হলো। পুলিশের সঙ্গে একবার আলোচনা করি। ফ্র্যাঙ্কলিন, ভেতরে গিয়ে কথা বলো বড়বাবুর সাথে। হ্যাঁ স্যার, আমি বড়বাবুর সঙ্গে কথা বলি। হ্যাঁ sir sir sir, inspector Pandey. আরে ফ্র্যাঙ্কলিন, তুমি বলো কি সমস্যা?
স্যার আমার ভাগ্নেকে খুঁজে পাচ্ছি না স্যার, দয়া করে আমার ভাগ্নেকে খুঁজে দিন স্যার। হ্যাঁ, তোমার ভাগ্নেকে খুঁজে পাচ্ছ না? দুই লাখ টাকা দিয়ে যাও, তোমার ভাগ্নেকে আমরা খুঁজে দেবো। আরে স্যার আপনি কি বলছেন এটা? দুই লাখ টাকা? দুই লাখ টাকা আমি কোথায় পাবো স্যার? তাহলে তোমার ভাগ্নেকে তুমি নিজেই খুঁজে নাও। হে হে। আরে আরে স্যার আপনারা কি বলছেন এসব? আপনাদের কাজ হচ্ছে জনগণের সেবা করা, আর আপনারা আমার কাছ থেকে দুই লাখ টাকা ঘুষ চাইছেন। এই বেশি জ্ঞান দিস না বুঝলি, টাকা দে আর না হলে যা এখান থেকে। চলে যাব, তার আগে তোদের আমি শেষ করবো। ইয়েল্লে ইয়েল্লে। আরে কি করছিস রে তুই? আরে না, আরে আমাকে বলছে যা এখান থেকে, ঘুষখোর পুলিশ কোথাকার। এই আমাদের বড় বাবুদের কেন মারছিস রে তুই? তোকে শুট করে ফেলবো, অনেক হয়েছে। আরে পিছন থেকে আর একজন আমাকে শুট করছে। ইয়েল্লে। এই তোরা এখানে কি করছিস? আরে ভাইয়া আমাদের পুলিশে আটকে রেখেছে, যা তোদের আমি আজাদ করে দিলাম, যা চলে যা। অনেক ধন্যবাদ ভাইয়া। এই তোকেও বলছি, তুইও বেরিয়ে যা। চলো বন্ধুরা আমি এখান থেকে পালাই আর সিনচ্যানকে খুঁজে দেখি কোথায় আছে সিনচ্যান। পুলিশে আমার কাছ থেকে দুই লাখ টাকা ঘুষ চাই, তারপর আমার ভাগ্নেকে খুঁজে দিবে। এটা কোনো কথা হলো বলো তো? পুলিশের কাজ হচ্ছে জনগণের সেবা করা, আর আমার কাছ থেকে দুই লাখ টাকা চাই সিনচ্যানকে খুঁজে দেওয়ার জন্যে। আরে বাপরে, আরে বাপরে, আরে না, আরে না, আরে না, এই নিচে নাম, নিচে নাম বলছি। তুই আমাদের থানা থেকে পুলিশকে মেরে পালাচ্ছিস, তোকে শুট করে ফেলবো। ওই কোথায় পালাচ্ছিস রে? হে হে, পুলিশটা নিজে নিজেই পড়েছে। চলো বন্ধুরা আমি এইবার রেল স্টেশনে গিয়ে দেখবো সিনচ্যান আছে কিনা। ও ভাই সাহাব, তার আগে এক মিনিট, হেলিকপ্টার নিয়ে আমাকে তাড়াচ্ছে মনে হচ্ছে উপর থেকে। Franklin, you are under arrest, তোর পালাবার কোনো জায়গা নেই, স্যালেন্ডার করে দে আমাদের কাছ থেকে বলছি, না হলে তুই বাঁচবি না আজকে। ও তাই নাকি? ও ভাই সাহাব, এ তো হেলিকপ্টার নিয়ে আমাদের উপর থেকে হামলা করছে। থাম, ইয়েল্লে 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 ইয়েল্লে, দেখ কেমন লাগে এবার। বন্ধুরা দেখেছো, আমাদের শহরের পুলিশ আজকাল হেলিকপ্টার নিয়ে এসেছে, অনেক উন্নতি করেছে আমাদের শহরের পুলিশ, আজকাল হেলিকপ্টারে করেও তাড়া করছে, দেখেছো? আরে না, এই পুলিশগুলো তো আমার রাস্তা আটকাচ্ছে, আমাকে অনেক বিরক্ত করছে। থাম, তোদেরকেই প্রথমে শেষ করি, তারপর আমি সিনচ্যানকে খুঁজতে বেরোবো। আরে কি করছিস রে তুই? এই ফ্র্যাঙ্কলিন চল স্যালেন্ডার কর বলছি। স্যালেন্ডার করবো? হ্যাঁ, তার আগে তোদের আমি সবাইকে উপরে পাঠাবো বুঝলি, সবাইকে উপরে পাঠাবো। ঘুষখোর পুলিশ কোথাকার, তোদের মতো পুলিশ আমাদের শহরে একদম চাই না। ওই তোমরা পালাও এখান থেকে। দেখ কেমন লাগে এইবার, দেখ কেমন লাগে। এ এই তো আমি এসে গেছি Indian theft auto simulator city. আমি জ্যাক মামার বাড়ি চলে যাব সোজা। আমি Indian bike driving city Franklin মামার বাড়ি আর কোনো দিনও যাব না। হে হে, আর কিছুক্ষণ পর আমি স্টেশনে নেমে যাব, Indian theft auto simulator city স্টেশনে নেমে যাব, তারপর সোজা চলে যাব জ্যাক মামার বাড়ি। এ আমার তো ভীষণ ভালো লাগছে ট্রেনে ঘুরে বেড়াতে। হে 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 হে। তারপর সোজা আমি চলে যাব জ্যাক মামার বাড়ি। এই তো এই তো আমি স্টেশনে এসে গেছি, এবার আমি নেমে পড়ি। হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে সাবধান সাবধান বাচ্চা। এই আমাকে বাচ্চা বলো না, আমি সোজা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে Indian theft auto simulator city একাই এসেছি। হে হে, আমি যাই এখন সোজা জ্যাক মামার বাড়ি। হে হে, কি মজা কি মজা। হ্যাঁ আমি সোজা চলে যাই এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে পুলিশের হাত থেকে আমি বেঁচে এসেছি। শিনচ্যান, শিনচ্যান, কোথায় রে তুই শিনচ্যান? আরে ভাই, তুমি একটা বাচ্চাকে দেখেছো? আরে না ভাই, এখন তো দেখিনি, এক ঘন্টা আগে একজনকে দেখেছিলাম, টেনে করে চলে গেল। হ্যাঁ, টেনে করে চলে গেল? তাহলে শিনচ্যান নয় তো আবার?
আউ আউ মালিক, তোমাকে ঠান্ডা লাগছে না?
আরে না রে না, ঠান্ডা লাগবে কেন রে, এখন তো প্রায় গরম পড়ে গেছে। আয়, তুই গোসল করবি না?
না, আমি গোসল করি না। হে হে হে।
আরে আয় আয়, গোসল কর।
আউ মালিক, শিনচ্যান।
হ্যাঁ, আরে শিনচ্যান তুই? হ্যাঁ মামা, আমি তোমার বাড়ি এসে গেছি মামা। হে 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 হে। আরে আরে, তুই তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ছিলি, তুই তো ফ্র্যাঙ্কলিনের বাড়িতে ছিলি, তাহলে এখানে কিভাবে এলি তুই? মামা, আমি একা এসে গেছি ট্রেনে করে। আরে বাপরে, তুই একা এসে গেছিস মানে? মিথ্যা কথা বলিস না। হ্যাঁ মামা, আমি একা এসে গেছি, আমি ডোরেমনের সঙ্গে ঝগড়া করে একা এসে গেছি ট্রেনে। আরে বাপরে শিনচ্যান, তুই এই কাজটা ঠিক করিসনি কিন্তু, তোকে এখন ফ্র্যাঙ্কলিন খুঁজে বেড়াবে। মামা খুঁজে বেড়াক গা, আমি ডোরেমনের সঙ্গে ঝগড়া করে এসেছি, আমি আর কোনোদিনও ওখানে যাব না, আজ থেকে তোমার কাছেই থাকবো। আরে ঠিক আছে শিনচ্যান, কিন্তু তোর একা আসা উচিত হয়নি, যদি রাস্তায় তোর কিছু হয়ে যেত। না না, আমি একবার ফ্র্যাঙ্কলিনকে ফোন করে বলে দিই, তাড়াতাড়ি ফোন করি আমি।
লি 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 লি।
হ্যাঁ হ্যাঁ।
লি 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 লি।
আরে এই সময় আবার ফোন কে করলো? ও ভাই, ও ভাই, সামনে থেকে তো আবারও পুলিশ এসে পড়েছে, এইবার কি হবে?
লি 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 লি।
ওই, আর তোর কোনো বাঁচার রাস্তা নেই, চল চল থানায়। অ হে হে হে।
লি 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 লি।
হ্যালো, আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি জ্যাক বলছি। আরে জ্যাক, হ্যাঁ বল। ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি কি শিনচ্যানকে খুঁজে বেড়াচ্ছ? আরে হ্যাঁ, আমি শিনচ্যানকে খুঁজে বেড়াচ্ছি, তুই কি করে বুঝলি? আরে শিনচ্যান তো আমার বাড়িতে। হ্যাঁ, তোর বাড়ি চলে গেছে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই। আরে ঠিক আছে ঠিক আছে, যাক আমার টেনশনটা কম হলো এবার, ঠিক আছে, যাক বাঁচলাম আমি। চলো বন্ধুরা, শিনচ্যান জ্যাকের বাড়ি চলে গেছে, আমার টেনশনটা একটু কমে গেল। এবার থাম, তোদের আমি একটা উচিত শিক্ষা দেবো, তোরা আমার পিছনে কেন আসছিস বারবার? ইয়েললে। বন্ধুরা, তো ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, রাগ করে কেউ বাড়ি থেকে চলে যেও না তোমরা, ঠিক আছে? ভিডিওতে লাইক করে দিও।